এখন আমরা যাচ্ছি মেলার ভেতরে। Back to my new blog. তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। আজকে হচ্ছে অষ্টমী স্নানের মেলা, তো আমরা একটু পরে যাব। তো চলো ফুল ভিডিওটা থাকবে, দেখতে থাকো। তো এখন করছি সকাল সকাল একটু চা বসিয়ে দিয়েছি। এই যে আমাদের চাটা রেডি, চাটা দিয়ে আসি।
ওই যে অনেক রস পড়ছে।
গাইস আমরা তো রেডি হয়ে গেছি। আমরা আমাদের রিক উঠে পড়েছে অনেকক্ষণ হয়। আমরা ফাইনালি রেডি হয়ে গেছি। রিক এখনো মুখ ধোয়নি, লিও কিন্তু রেডি। যাও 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 তাড়াতাড়ি। পাপা কিন্তু রেডি, একদম ফুল রেডি যাওয়ার জন্য। চলো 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 চলো। পাপা রেডি, তুমি যাওয়ার জন্য রেডি? চলো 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 চলো। নে চল চল, ভাইকে কোলে নে। তালা মারবি তুই? তুই নিয়ে যা ভাইকে, আমি তালাটা মেরে আসছি। চলো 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 চলো। এই যে আমাদের লাড্ডু, এই যে আরে ব্যাগে আনিনি। আসো কোলে নে। আমরা এখন নিচে যাবো। আমরা এখন কোথায় যাবো? নিয়ে আসো ব্যাগ, দাদা ব্যাগটা নিয়ে আসো,
তালা কই?
তালাটা নিয়ে আয়। গিয়ে আজকে আমরা করবো চান। তো চলো একটু ভিডিও থাকো। ফাইনালি আমরা চলে এসেছি মেলাতে। তো এখন আমরা মেলার ভেতরে ঢুকছি। তো চলো দেখতে থাকো, কত লোক, কত
শ্রী শ্রী বাসন্তী পুজো ও অশোকাষ্টমীর মেলা শুরু হয়েছে। মেলায় রয়েছে আপনাদের আনন্দদায়ক নানা উপকরণ ও দোকানপাট।
খাবো না।
পুণ্যার্থীগণের প্রতি একটি ঘোষণা, নদীর ঘাটে স্নানের সময় বিপদ এড়িয়ে স্নান করুন। স্নানের ঘাটে শিশুদের কোনোভাবেই জলের ধারে যেতে দেবেন না। যারা মা বাসন্তী দেবীর নিকট ভেটি দেবেন তারা দান বাক্সে ফেলবেন।
আসার সময় পরোটা চিড়া মুড়ি নিয়ে এসছি, ওগুলা খাবে।
আপনার জুতো বা চটি পায়ে কেউ মায়ের মন্দিরে প্রবেশ করবেন না, তা বজায় রাখুন। মেলায় কোনো বস্তু পড়ে থাকলেও তাতে হাত দেবেন না।
পূর্ব ঘাটপাড় শ্রী শ্রী মা বাসন্তী পুজো ও অশোকাষ্টমী কমিটির পক্ষ থেকে মেলায় উপস্থিত সকল পুণ্যার্থীদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। বহু প্রাচীন ও অতি জাগ্রত এই মা বাসন্তী দেবীর মন্দির ও অশোকাষ্টমী এই পুণ্য স্নানের মেলায়
প্রতি বছরের ন্যায় এবারও দরিয়াবাজার পূর্ব ঘাটপাড় শ্রী শ্রী বাসন্তী পুজো ও অশোকাষ্টমীর মেলা শুরু হয়েছে। মেলায় রয়েছে আপনাদের আনন্দদায়ক নানা উপকরণ ও দোকানপাট। মেলায় উপস্থিত সকল পুণ্যার্থীগণের প্রতি একটি ঘোষণা, নদীর ঘাটে স্নানের সময় বিপদ এড়িয়ে স্নান করুন। স্নানের ঘাটে শিশুদের কোনোভাবেই জলের ধারে যেতে দেবেন না। যারা মা বাসন্তী দেবীর নিকট ভেটি দেবেন তারা দান বাক্সে ফেলবেন। আপনার এই দান একদিন মহাদানে পরিণত হবে। বা চটি পায়ে কেউ মায়ের মন্দিরে প্রবেশ করবেন না।
বাবা ওর ক্লিপটা নিয়ে নাও, পড়ে যাবে।
মা বাসন্তী দেবীর নিকট কথা তাদের মনস্কামনা
পাপা ওই যে দেখো।
তাদের ভেটি দয়া করে দান বাক্সে।
কই তো বাবা কই? ওই যে স্নান করতে লাগে এই জায়গায়।
প্রচুর মানুষের উপস্থিতির কারণে সর্বদাই চলাফেরার সময় শিশুদের হাত ধরে রাখবেন। মেলায় রয়েছে আপনাদের আনন্দদায়ক নানা জিনিসপত্র, নানা উপকরণ।
চলে এলাম এখন নদীর ঘাটে, এখন চান করব।
ভেটি দেবেন তারা দান বাক্সে ফেলবেন।
আপনার এই দান একদিন মহৎ দানে পরিণত হবে। জুতো বা চটি পায়ে কেউ মায়ের মন্দিরে প্রবেশ করবেন না।
তোরা আগে কর।
নানা এবং বিভিন্ন খাবারের দোকানপাট, ভেলপুরি, মোমো, ভাপা পিঠে, চাউমিন,
আর আরেকটা ছোট। তুমি এগুলাতে বসে থাকো, বসো এখানে বসো।
কাজেই মেলায় ঘোরাফেরার সময় সাবধানতা অবলম্বন,
ও মা বসো এখানে। ওই আমার সাঁতার কাটা তুলবো, বসো। বাবা জল খেয়ে দাও। হ্যাঁ ব্যাং।
সর্বদাই সাবধানতা অবলম্বন। অষ্টমী কমিটির পক্ষ থেকে।
রিশান ওটা কই ডুবলো? আমরা চান টান সেরে চলে এসেছি, এখন আমরা দই চিড়ে খাবো এখানে মেখে। আমি বাড়ি থেকে সব নিয়ে এসেছি, দই চিড়ে, কলা, গুড়। আমরা এখন খাবো না, আমরা এখন খাবো না, আমরা এখন দই চিড়ে খাবো। আমরা নিয়ে এসেছি সব। এই দেখো আমরা সব নিয়ে এসেছি। এই যে আমাদের চিড়া দই সব। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা যাচ্ছি মেলার ভেতরে। না। ওই মাটির টপগুলো কই দেখো তো।
মা ও বোনেদের ছোট ছোট বাচ্চাদের বিভিন্ন সাজার জিনিস, যেমন মা বোনেদের জন্য
ছেঁড়া প্যান্ট পরলে।
হয়তো আপনারই ভাগ্যে লেগে যেতে পারে। চিন্তামণি টিকিট কাটছি করে যাবেন, শেষ নম্বর নিয়ে নেবেন, এদিকে চাঁচাবেন তাই হবেন। চলো।
পয়সা লাগে না, তাই দাদা দিদি কাকিমা মাসিমা দূরে দাঁড়িয়ে না থেকে আসুন
প্যান নিবি? প্যান? আরে প্যান দে দুই চার।
জিনিসের কোয়ালিটি। বাসন্তী দেবীর নিকট ভেটি দেবেন, তারা দান আপনার এই দান
মাটির কড়াই, কড়াই মাটি। হ্যাঁ
করে থাকেন। যারা মা বাসন্তী দেবীর নিকট ভোগ বা ভেটি দেন তাদের মনস্কামনা পূর্ণ হয়। আপনাদেরও বলছি, মায়ের নিকট যারা ভোগ বা ভেটি দেবেন তাদের ভেটি দয়া করে দান বাক্স করবেন। প্রচুর মানুষের উপস্থিতির কারণে সর্বদাই চলাফেরা।
খাচ্ছ তুমি? তুমি সালাড খাচ্ছ? লিও পাপা সালাড খাচ্ছে। মাংসটা দিয়ে ভরিয়ে
সাথে যোগাযোগ।
কে দেখলি পালায়। ওই যে পুতুল নেই, কালকে দুধ দিবি কিন্তু। তুই কি খাওয়ার জন্য নিবে? ফাইনালি আমরা চলে এসেছি, এখন একটু খাওয়া দাওয়া করবো রিক্ত রেস্টুরেন্ট থেকে। তো এখন আমি এই যে মাছের ঝোল আর ভাত করবো আর শাক করবো। তো এটা নিয়ে এলাম কিনে মেলা থেকে, দেখো তো কেমন হয়েছে। তোমার জন্য কি এনেছি আমি পাপা?
দাও, এটা দাও, এটা খায় না তো। তো রান্না বসিয়ে দিয়েছি, এখানে ডাল হয়েছে, এখানে মাছ ভাজা করবো। এই যে মাছ, আর নিয়ে এসেছি আম, তো আম দিয়ে টক ডাল করব। যে আম নিয়ে এসেছি, তো এই আমটা দিয়ে আজকে করব টক ডাল। তা সেদ্ধ হয়ে গেছে, আম দিয়ে দিয়েছি। আর এখানে এই যে মাছ ভাজাটা হচ্ছে, এখন ডিম, মাছের ডিম আর মাছের মাথা ভাজা হচ্ছে। আর এখানে এই যে ডালটা সম্বাদ দেবো, আলু কেটে নিয়েছি, তো ভাজা ভাজা হয়ে গেছে, এই যে মশলাটা দিয়ে দিলাম। তো এই যে আমাদের শাকটা হয়ে গেছে, পাটের শাক। এই যে আমাদের মাছের ঝোলটাও রেডি। তো এখন খাবার খাবো। ঝোলটা আরেকটু জাল পেক নিক, তারপর ঝোলটা হলেই হয়ে যায়। তো একটু জাল পাক, ততক্ষণে আমি দেখে আসি লিও পাপা কি করছে। একটু ঝোলটা ঢেকে দিই। কিন্তু ঘুমিয়ে পড়েছে, এই যে মোবাইল দেখতে দেখতে। ইনি তো ঘুমোয়নি। কি করছো তুমি? তুমি কি করছো? তুমি ঘুমোওনি? দাদা তো ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, তো রান্নাবাড়ি কমপ্লিট, এসে পুজো দিয়েছি, ঠাকুর পুজো দিয়ে এই যে রান্না করলাম। এখন এই যে খাওয়া দাওয়া করব। ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, চলে আসো খেয়ে যাও। এখন আমি ভাত খাবো, আমার প্রচন্ড খিদে পেয়েছে। রিক ওঠো, ভাত খাবে, ওঠো বাবা। ফাইনালি খেতে বসে পড়েছি আমরা। ব্যথা হয়ে গেছে, টেপ পা টেপ, টেপ। তো লিও এখন পা টিপছে, আমি শুয়ে আছি, ও আরাম করে আরও আমার পা টিপে দিচ্ছে, ভালো হয়েছে। পা টিপা, ও পাড়িয়ে দেবে পা। আমার পাগুলো ব্যথা হয়ে গেছে আজকে মেলায় ঘুরে ঘুরে তোমাকে কোলে নিয়ে। এদিকে আসো, ঘুমো দাও এখন, এখন বিকেল হয়ে যাবে একটু পরে, ঘুমো দাও, আসো। পা টিপতে হবে না আর বাবা, আমার এমনি পয়সা নাই।
এদিকে আসো, এই পাশে শো, এই পাশে শো, এইদিকে শো। পাপা। এখন বিকেল হয়ে গেছে, একটু ঘুমিয়েছিলাম, এখন উঠলাম। তো এখন আমরা বানাচ্ছি চা। তো চলো আগে চাটা বানিয়ে চাটা খাই। চা বানানো কমপ্লিট, এখন চাটা ঢেলে নিই। এই যে চা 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 চা, এই যে তোমার চা, নাও চা খাও। আর এরা কি করছে? আমার ছোট্ট লিও, কিউট পাপা, দিলখুশ নিয়ে এসছি মেলাবাড়ি থেকে, ওটাই খাচ্ছে। দিলখুশ, মন খুশ। আর এই হচ্ছে আমার চা, তখন চাটা খেয়ে নেই, কিন্তু চাটা পড়ে যাবে। আমাকে দে দুটো। কে
ভয় পাচ্ছ কেন? বাবার বন্ধুরা কি ভূত?
রান্না বসিয়ে দিয়েছি। রান্না এখানে করছি এই যে বেগুন ভাজা, রাতের রান্না। মিষ্টি কুমড় ভাজা করব, আর দুপুরের তরকারি আছে, আর ভাত হয়ে গেছে। নিয়ে যা, ভাত হয়ে গেছে আমাদের। ওটা কি নিয়ে আসছে? পাতে দিবে। এটা কি পাতে দিবে? তুমি খেতে দেবে?
মায়ের কোথায় গো? ও বা।
ভাজাটা করে নিই। এই যে কুমড় ভাজা, বেগুন ভাজা। রিক বলছে খাবে, আর লিও খাবে না, লিও। তো গাইস এখন আমি খেতে বসে পড়েছি। এই যে ভাত, ভাত আছে, সেদ্ধ আছে, মাছের ঝোল। আর ওইদিকে দেখো ওরা দুষ্টুমি করছে।